আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী সকল ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে এমন একটা প্রতিযোগিতা দেখাবো যে প্রতিযোগিতা এর আগে আপনারা দেখেন নাই। আর এই প্রতিযোগিতায় যে জিতবে তাদের জন্য কিন্তু পুরস্কার আছে। দেখেন এই যে রেল লাইনের পুর দিয়ে এরা তিনজন হাঁটে যাবে, মানে যে যত দূরে হেঁটে যেতে পারে, কে টিকে থাকে, যে পড়ে যাবে সে শেষ। তো কে কতক্ষণ টিকে থাকতে পারে, যে জিতবে তাকে পুরস্কার দেওয়া হবে 4000 টাকা। তো যে জিতবে তাকে আমরা 4000 টাকা পুরস্কার দেবো। তো আপনারা কি এখন প্রস্তুত এই এয়ারপোর্টে হাঁটার জন্য?
হ্যাঁ, আমরা প্রস্তুত, প্রস্তুত, প্রস্তুত।
ঠিক আছে, তো আমরা এখন শুরু করব যে কে কত দূর হেঁটে যেতে পারে। তো আমি যখন 1 থেকে 3 পর্যন্ত বলবো তখনই আপনারা হাঁটা শুরু করবেন। ওকে, আপনারা রেডি? 1, 2, 3। আচ্ছা, দেখি কে কতক্ষণ হাঁটতে পারে।
আমি আগে আছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আগে যাওয়ার বিষয় না।
আচ্ছা, যে শেষ পর্যন্ত
আমরা হ্যাঁ, যে টিকে থাকতে পারে, এরা তো খুবই চালু, দেখি কে কতক্ষণ টিকে থাকতে পারে। যে পড়ে যাবে সে কিন্তু শেষ। আচ্ছা, আমি একটু সাইডে যাই, না ট্রেন নাই, সমস্যা নাই। আচ্ছা, দেখি কে কতক্ষণ হেঁটে যেতে পারে। আমি একটু সামনে চলে যাচ্ছি আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর জন্য। আমি একটু সামনে গেলাম কারণ এরা অনেক জোরে হাঁটতেছে, হাঁটাটা একটু সমস্যা। তো দেখি এরা কতক্ষণ হাঁটতে পারে। অনেক সময় টিকে আছে এরা কিন্তু অলরেডি, কেউ হয়তো পড়তেছে না। তাহলে এত লম্বা সময় আমরা হাঁটার স্পিড বাড়াবো, তা না হলে অনেক দূর আপনারা চলে যাবেন। আমরা দেখবো কে আগে যাইতে পারে। আমরা একটা সীমানা দেব সামনে, এই সীমানা, আচ্ছা একটা সীমানা দেব। এই একটা ফেল, একজন অলরেডি পড়ে গেছে, তো আর বাকি আছে কিন্তু দুইজন। দেখি আমরা কত দূর যাইতে পারে দুইজন। আচ্ছা, আর দুইজন আছে, আর দুইজন, দুইজনের ভিতর কে জিতবে 4000 টাকা?
ভাই কিন্তু পড়ে গেছিল, এক পা নামাইছিল।
না, এটা আমরা অবশ্যই ভিডিওতে দেখবো। যদি সে পড়ে যায় থাকে, প্রতারণা করে থাকে, তাহলে আমরা তাকে পুরস্কার দেব না।
হয় নাই।
আচ্ছা, কে কে জিতলো আমরা একটু অপেক্ষা করি, আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবো, কারণ এইরকম প্রতিযোগিতা কিন্তু আগে কেউ করে নাই। আমরা প্রথম এই প্রতিযোগিতাটা আয়োজন করছি। যে জিতবে তাকে দেওয়া হবে 4000। একজন তো পড়ে যাইতে হবে রে ভাই, না হলে। আচ্ছা, অলরেডি একজন পড়ে গেছে, আমরা চ্যাম্পিয়ন খুঁজে পাইছি, তো তার হাতে আমরা তুলে দেবো 4000 টাকা। ভাই, আপনাকে আমরা 4000 টাকা পুরস্কার দিলাম, আপনি জেতার জন্য আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন।
আমার অনুভূতিটা হচ্ছে কি, আসলে সত্যি কথা বলতে আল্লাহর রহমতে যে কোনো কম্পিটিশনে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, মানে তিনটার মধ্যে একটা আমি থাকি, এটা আমার অভ্যাস। মানে আমার রুমে তো আপনারা জানেন
ভাই, টাকাগুলো আপনাকে দেয় নাই,
ঠিক আছে। তো আমরা তিনজনে একসাথে কম্পিটিশনে গেছি, আমরা তিনজনে ক্লোজ, ঠিক আছে, আমাদের মধ্যে কোনো কষ্ট নাই বা কোনো দুঃখ নাই, ঠিক আছে। তো প্রতিযোগিতায় যদিও আমি মানে একসাথে কম্পিটিশন করছি, জিতছি আমি, কিন্তু আমরা সবাই মিলে এটা খরচ করব।
আচ্ছা ঠিক আছে, সবাই আপনি জিতছেন, আপনাকে দিলাম 2000, আপনাকে দিলাম 1000, আপনাকে দিলাম 1000।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আমার ভাই সাহেব আমাদের বড় ভাই।
আমার পক্ষ থেকে আপনাকে দিলাম 1000, ঠিক আছে? মানে এই 1000 আপনারা দুজনে ভাগ করবেন, কারণ ক্যামেরাম্যানেরও তো একটু পরিশ্রম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তারা অনেক।